সন্দেশখালিতে মা বোনেদের উপর অত্যাচারের কথা শুনে শিউরে উঠেছিল গোটা দেশ। প্রতিবাদ করতে গেলে সরকারের পক্ষ থেকে সেখানকার মা বোনেদের মিলেছিল বহিরাগত তকমা। তবে থেমে থাকেনি সন্দেশখালি, গর্জে উঠেছিল প্রতিবাদে। সন্দেশখালির মহিলারা যখন শেখ শাহজাহানের বিরুদ্ধে ফুঁসে উঠেছিলেন, তখন একেবারে সামনের সারিতে ছিলেন রেখা। আন্দোলনের অন্যতম মুখ হিসেবে উঠে এসেছিলেন তিনি। আর সেই রেখাকেই 24-এর লোকসভা নির্বাচনে বসিরহাটে প্রার্থী করেছে বিজেপি। রেখা পাত্র বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে আবারও বুঝিয়ে দিলেন, রেখা পিছিয়ে পড়ার পাত্রী নন। লোকসভা ভোটে কোনো সমস্যা হলে মানুষকে ভোট দিতে না দিলে সন্দেশখালির মা বোনেরা প্রস্তুত আছে। সন্দেশখালিতে আন্দোলনে যে ঝড় উঠেছিল, ভোট দিতে না দিলে সেই ঝড় আবারও উঠবে বলে হুঁশিয়ারি রেখা পাত্রের।
হয়তো প্রত্যেকটা বুথে বুথে আমি যেতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব। সেখানে আজ সেন্টার পোস্ট থাকছে, কেন্দ্র বাহিনী থাকছে, আমি আশা করব ওনারা সামলে নেবেন। আর আমার যতটুকু করার আমি করব, ওনাদের সাথে যোগাযোগ রাখবো, ওনাদের সতর্কবাণী দেবো। এবং আমি চাই যে ওনারা সকাল সকাল ভোটটা দিয়ে দিক, দিয়ে নিজের নিজের আশ্রয়ে ফিরে যাক শান্তিপূর্ণভাবে। আর যে দুর্নীতিগ্রস্ত মানুষের যারা হামলা করবে তার জন্য আমার মা বোনেরা অবশ্যই রেডি থাকবেন। যে আন্দোলন আমরা সন্দেশখালিতে ফেব্রুয়ারির 5 তারিখে বার করেছিলাম, সেই একইভাবে আন্দোলন মনে সেই আগুন জ্বালিয়ে সেই আন্দোলন যেন বার করে পুরো মা বোন বয়স্ক মানুষদের দিয়ে শান্তিপূর্ণভাবে ভোটটা করিয়ে নিতে পারেন। আমার মা বোনেরা রেডি আছে। মা বোনেরা জানে যে সম্মানের বিনিময়ে কী কী তুলে নিতে হয় হাতে। মা দুর্গা যেমন ত্রিশূল তুলে নিয়েছিলেন, মা কালী যেমন খাড়া তুলে নিয়েছিলেন, তেমনই সন্দেশখালির মা বোনেরা প্রমাণ আবার দিয়ে দেবে এই লোকসভা ভোটে যদি কোনো সমস্যা করে টিএমসির গুন্ডা বাহিনীরা।
সন্দেশখালিতে তৃণমূলের গুন্ডা বাহিনীর অত্যাচারের বিরুদ্ধে সব দলকে এক হয়ে লড়াই করার ডাক দিলেন রেখা পাত্র।
তৃণমূল থেকে আগুন ধরানো হয়েছে, উনি বিজেপির কর্মী, উনি হয়তো সামনে গিয়ে কথা বলেছেন, সবাইকে সাহায্য করার চেষ্টা করেছেন, এই জন্য। তা আমি একটাই কথা বলতে চাই, উনি ভয় না পেয়ে ওনার যুদ্ধ, উনি যুদ্ধ চালিয়ে যাক, একদিন এই যুদ্ধের হয়তো উনি সঠিক পথ খুঁজে পাবেন। আর সবসময়ের জন্য আমি একটাই কথা বলতে চাই, আজকের এই যে টিএমসির গুন্ডা বাহিনীরা কাজ করছে, সেই টিএমসি হোক আর সিপিএম হোক, তারা প্রত্যেকেই সিপিএমের লোকেরাও অত্যাচারিত হচ্ছে, বিজেপির লোকেরাও অত্যাচারিত হচ্ছে। আর টিএমসির লোকের কথা বলছেন যে টিএমসির লোকেরা আজকে যাদের যাদের সাথে ঘুরছে তাদের উপর অত্যাচার হচ্ছে। আমি চাইবো সবাই মিলে একসাথেই লড়াইটা করুক।
বুধবার হাইকোর্টের পক্ষ থেকে সন্দেশখালির সমস্ত তদন্তভার দেওয়া হয়েছে সিবিআইকে। যারা অভিযোগ জানাতে চান তাদের জন্য সিবিআইকে পোর্টাল খুলতে নির্দেশ দেওয়া হয়েছে। সেই প্রসঙ্গে রেখা পাত্র বলেন, সন্দেশখালিতে এখনও এমন অনেক মানুষ আছেন যারা ভয়ে অভিযোগ জানাতে পারেননি। সেই পোর্টাল খোলার পর তাঁরা সাহস পাবেন।
খুবই ভালো হয়। দেখুন, আমাদের ওখানে প্রিয়াঙ্কা টেবরিপাল ম্যাডাম গেছিলেন, তো উনিও সত্যি ওনার পরিশ্রমের কোনো তুলনা হয় না। উনি যেভাবে মা বোনেদের পাশে গেছেন, বুধে বুধে গ্রামে গ্রামে গিয়ে উনি ক্যাম্প করে সবার কাছ থেকে সবার মানে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন, কেস ফাইল করেছেন ওনার কাছে। তো আমি চাইবো এটা যে অনলাইন যেটা করতে চাইছেন সেটাও করলে সুবিধাই হবে, কেননা মা বোনেরা অনেকেই এখনও নিজের মুখ খুলতে পারেননি, অনেক মা বোনেরা এখনও ভয়ে ঘরে বসে আছেন। আমি চাইবো এইভাবে হলে হয়তো ওনারা আরও সাহস পাবে। ওনারা সবার সামনে যেতে ভয় পাচ্ছিলেন, কিন্তু এইবার হয়তো এই অনলাইনের মাধ্যমে হয়তো ভয়টা ভাঙবে, ওনারা ঘরে বসেই অভিযোগটা করতে পারবেন।
শাসক দলের পক্ষ থেকে মহিলাদের বাড়িতে গিয়ে এখনও হুমকি দেওয়া চলছে বলেও এদিন অভিযোগ করেন রেখা।
সন্দেশখালী খুলনা অঞ্চলে একজন প্রধান আছেন, ওনার নাম দিলীপ মল্লিক। উনি এখন শুনছি যে গ্রামের টিএমসি যে ছেলেরা ছিল ওনাদের সাথে, যাদেরকে আগে ওনারাই এই টিএমসির গুন্ডারাই মেরেছিল, মারতে ওনারা সরে এসেছিলেন, এসে বিজেপির সাথে যোগদান করার চেষ্টা করছিলেন। তারপরে আবার সেই ওরা ঘরে ঘরে ঢুকে বুঝিয়ে ওনাদেরকে আবার হাত করেছে। ওনাদের দিয়েই রাতের অন্ধকারে মানুষের ঘরে মেয়েদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে এবারে লোকসভা ভোটের পরে ঘর থেকে তুলে নিয়ে দেখিস কি হয়, এই হয় সেই হয়। আমার কাছে এরকম সন্দেশখালী থেকে অনেকেই মায়েদের দিদিদের ফোন এসছে যে রেখা আমাদের সাথে এরকম এরকম করছে, কী করবো। আমি একটাই কথা বলেছি ওনাদেরকে, যেমন করে আমাদের আন্দোলন চালিয়েছি আমরা, সেই একই আন্দোলন সবার মনের ভিতরে সেই একই লড়াইয়ের জায়গাটা যেন পরিপূর্ণ থাকে, কেউ দুর্বল হবে না। আর যখনই কোনো বিপদ হবে আমাকে যেরকম ফোন করছে এরকম করবে, আমার যতটা করার আমি দরকার আমি আপনাদের পাশে যাব, আপনাদের সাথে একসাথে আমরা একসাথেই লড়বো।
লজ্জা শরম নেই শাহজাহানের, কটাক্ষ রেখার।
তো ওটা তো উনি বলবেন, কেন উনি বাঁচার জন্য অনেক কিছুই বলবেন। উনি এখন বলছেন আমি অসুস্থ, উনি রাজ্যের পুলিশের হাতে ইচ্ছা করে ওনারা প্ল্যান করে ওটা ও অ্যারেস্ট হয়েছিল। এবার তো উনি বলবেন, ওনার তো এটা বলারই, কেননা উনি যেভাবে মানুষের অত্যাচার করেছেন এখন মানুষের কাছে মুখ দেখাতে পারবে। আমি তো এটাই ভাবছি যে উনি এরকম করে বলেনও বা কী করে, ওনার সত্যি ওনার কি একটু লজ্জা শরম বলে কিছু নেই? উনি এত অত্যাচার করার পরেও এখনও বলছে যে আমাকে ইডি সিবিআই করেছে বলে আজকে আমি আশ্বস্ত হলাম, এটা ওনার মুখে মানায় না। তবু উনি বলছে, এটা সত্যি আমি দেখেছি দুষ্কৃতি, কিন্তু এরকম দুষ্কৃতি দেখিনি যে নিজেরও প্রশংসা করে। করা ভালো, ভালো করুক, আমাদের কোনো অসুবিধা নেই, দুষ্কৃতীরাই করে, সাধারণ মানুষ পারে না নিজের প্রশংসা করতে।
ক্যামেরায় শুভজিৎ গায়েনের সঙ্গে প্রীতেশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcuttanews.